সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো দ্বাদশ সংসদ নির্বাচনে জাপার পোস্টার। আসলে নির্বাচন করবে জাপা, তাদের পোস্টারে কি থাকবে না থাকবে তাদের ব্যাপার, তারপরেও কথা থেকে যায়, কিছু কথা চলে আসে। জাতীয় পার্টি তাদের পোস্টারে দলের মহাসচিব চুন্নু সাহেব লিখেছেন যে আওয়ামী লীগ সমর্থিত জাপা মনোনীত, তিনি কিশোরগঞ্জ ৩ আসনে নির্বাচন করছেন। কেন জাতীয় পার্টির অবস্থা কি এতই খারাপ হয়ে গেল যে তারা শুধুমাত্র জাপার পরিচয় দিয়ে নির্বাচন করার মতো সক্ষমতা নেই? জাতীয় পার্টির কি গ্রহণযোগ্যতা নেই? পেছনের বছরগুলোতে সরকারের সাথে ছিল, অ্যাক্টিং বিরোধী দলে ছিল, কি করেছে তারা? দল গোছানোর ক্ষেত্রে কি কোনো কাজ করতে পারেনি? তাহলে আমরা কি দেখব ইন ফিউচার? জাতীয় পার্টি কি আওয়ামী লীগের সাথে মিশে যাবে, নাকি আওয়ামী লীগের সাথে যদি মিশে না যায় তাদের অস্তিত্ব থাকবে না? তবে এই ক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটা ধন্যবাদ দিতে হয় যে তিনি সফল, এভাবে একটা দলকে তিনি ডমিনেট করতে পেরেছেন। অবশ্যই তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। তিনি জাতীয় পার্টিকে অ্যাজ এ অপোজিশন পার্টি মানে খুব ভালোভাবে ব্যবহার করতে পেরেছেন। তাদের দলের চেয়ারম্যান জিএম কাদের সাহেব অবশ্য কারো রেফারেন্স ব্যবহার করেননি, তিনি জাতিয় পার্টি মনোনীত সেটাই ব্যবহার করেছেন, এটা ভালো লেগেছে। কিন্তু তিনি আবার দেখলাম তার পোস্টারে এরশাদের ছবিটা দেন নাই। যদিও এই সংস্কৃতি, এই কালচার থেকে যদি বের হওয়া যায় যে দলীয় প্রধানের ছবি লাগাতে হবে, সেটা ভালো, কিন্তু উনি কোন দৃষ্টিতে এরশাদের ছবিটা ব্যবহার করেননি সেটা আমরা জানি না, হয়তোবা অন্যান্য পোস্টারে আছে। যাক, আমি যেই পোস্টার দেখেছি সেখানে দেখা যায়নি যে এরশাদের ছবি আছে। তবে জিএম কাদের সাহেবকে রংপুরবাসী এখনও এরশাদের ভাই হিসেবেই কিন্তু বেশি ট্রিট করে। জাপার চেয়ারম্যান হিসেবে তারা ততটা মূল্যায়ন করে না বা করবে বলে সেটা আমাদের অতটা মনে হয় না, কারণ জিএম কাদের এখনও নিজেকে জাপার চেয়ারম্যান হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বলে আমরা মনে করতে পারছি না। অদূর ভবিষ্যতে কতটুকু পারবেন সেখানেও আমাদের সন্দেহ করার সুযোগ রয়েছে।
এর বাইরে ফেনী 3 আসন, মানে কিশোরগঞ্জ 3, ফেনী 3, রংপুর 3, খুব তিনে তিনে মিলে গেল। আমরা আশা করি জাপা 26টি আসনে নির্বাচন করছে আওয়ামী লীগের সাথে, ভাগ বাটোয়ারা বলি বা যাই বলি সেভাবে। তো এই ক্ষেত্রে এই 3টা আসন কেন যেন আমার কাছে মনে হয় নিশ্চিত, মোটামুটি জাপা এই 3টা আসন মিস করবে না বা আওয়ামী লীগ এখানে তাদেরকে আসতে দিবে। যাই হোক, তো ফেনীর যিনি সাবেক আর্মি পার্সন মাসুদ সাহেব নির্বাচন করছেন, তিনি অবশ্য আওয়ামী লীগ মনোনীত বা এরকম কিছু লেখেননি। তিনি আবার লিখেছেন যে মহাজোট কর্তৃক মনোনীত, মহাজোটের প্রার্থী, সেটা তিনি লিখেছেন। আর তিনি অবশ্য আরেকটু একটা জিনিস এক্সট্রা ব্যবহার করেছেন, তিনি পোস্টারের উপরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু লিখেছেন। তবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু যদি আমি বলবো স্বাধীনতার স্লোগান হয়, জয় বাংলা স্বাধীনতার স্লোগান, আমাদের জাতীয় স্লোগান, আদালতের রায়ের মাধ্যমে যেটা আমরা পেয়েছি সেটা হতে পারে। আর যদি উনি দলীয় স্লোগান হিসেবে এটা ব্যবহার করে থাকেন তাহলে সেটা আমরা সমালোচনা করার সুযোগ রয়েছে, কারণ ওনার পার্সোনাল অবস্থান, ওনার দলের অবস্থান এতটা দুর্বল কি হয়ে যাচ্ছে যে ওনারা আরেকটা দলের স্লোগান লিখতে হবে। আরেকটা হলো মহাজোট প্রার্থী। এখন মহাজোট কি আসলে ঘোষণা দিয়েছে যে আমরা মহাজোট হিসেবে নির্বাচন করছি, আমরা ওকে তাকে মহাজোটের নমিনেশন দিয়েছি বা মহাজোটের পক্ষ থেকে তাকে সেই সুযোগটা দেয়া হয়েছে? যদি সেরকম কিছু না হয় তাহলে এতটুকু ব্যবহার করার কি প্রয়োজন আছে? ওনাদের কি এই যোগ্যতাটুকু, এই ক্যাপাসিটিটুকু, এই সক্ষমতা, এই সাহস কি এখনো হয়নি যে এককভাবে বলবে মাত্র এরশাদের একটা ছবি লাগিয়ে যে আমরা আমাদের মতো জাতীয় পার্টির হয়ে নির্বাচন করছি? তো এটা তাদের ব্যাপার। তারপর আমরা চাইব জাতীয় পার্টি নিজের পায়ে দাঁড়াবে, একেবারে সক্ষম পলিটিক্স হিসেবে, পলিটিক্যাল পার্টি হিসেবে তারা বাংলাদেশে নিজেদের অবস্থান তৈরি করবে। যদিও আমাদের এই প্রত্যাশা, আশা এগুলো হলো মরীচিকা, সেগুড়ে বালি, সেই জায়গায় জাতীয় পার্টি যেতে পারবে এমনটা প্রত্যাশা করা আর বোকার স্বর্গে বাস করা একই সমান। ধন্যবাদ সবাইকে।